যে সময় তিনি নিয়েছেন এবং এই বাজেট পেশ করতে গিয়ে যে সমস্ত সুস্বাদু মুলায়ম এবং খুব মধুর শব্দ ত্রিপুরাজ্যের গ্রাম পাহাড়ে দৈনন্দিন জীবনে মানুষের জীবনের যে ছ প্রতিচ্ছবি সেখানে গ্রাম পাহাড়ে চৌদুর সরবরাহের স্যার এই বেকারিত্বের যুবকদের বেকারিত্বের যন্ত্রণা যারা এই ব্যবসায়ী ক্ষুদ্র ব্যবসায়ী তাদের ব্যবসাতে রোজগারে মন্দা আর অন্য দিক থেকে এবং রাজ্যের সর্বত্র পঞ্চায়েত থেকে মহাকরণ অবধি যে দুর্নীতির যে মহাকা তার কোনো প্রতিফলন এই যে বাজেট পেশ হয়েছে বত্রিশ হাজার চারশো তেইশ কোটি লক্ষ টাকা অবশ্য

সে দেশের নাগরিকদের তাদের জীবনে শোক স্বাচ্ছন্দ্য আনতে পারছে কি না তা পরিমাপের একটা মানে বড় মাধ্যম হলো সে সমস্ত দেশে আজকাল শুধু প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া না সাথে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া আমাদের সমাজ জীবনে যুক্ত হওয়ার ফলে

এই ভিডিও ক্লিপস বা প্রতিবেদন বেশে আসছে সোশ্যাল মিডিয়াতে মানুষ যে তারা অভিযোগ প্রকাশ করছেন চিহ্ন নেই যাই হোক মাত্র বাজেট পেশ হয়েছে আগামী সোমবার আমরা বিরোধী দল হিসাবে আমাদের বক্তব্য দিয়েই বাজেটের উপর আলোচনা বলব কিন্তু প্রাথমিকভাবে আমার ব্যক্তিগতভাবে বা আমাদের সিপিআইএমের তরফ থেকে বা তরফ থেকে আমাদের প্রতিক্রিয়া হলো আরেকটা জনবিরোধী

তাদের জীবন যন্ত্রণা হবে এই বাজেট কোনো কাজে লাগবে না এটা আরেকটা ব্যর্থ বাজেট বাজেট সেইগুলো প্রথম বা প্রতিক্রিয়া সামনে আরও বিস্তারিতভাবে এগুলি এই পরীক্ষা নিরীক্ষা করার পর এ নিয়ে আমাদের বক্তব্য আমরা হাওজে রাখবো সারা ত্রিপুরাজ্যের জনগণের উদ্দেশ্যে